হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Urmi Islam. আজকে ব্লগটা শুরু করছি হচ্ছে বারোটার দিকে। রাতে হুট করে নুডলস খেতে মন চাচ্ছে, এখন কি করার, খেতে তো হবেই, ঘুম আগে না খাওয়া আগে, তাই না? যাই হোক, এখন আমার নুডলস খেতে ইচ্ছে করছে, আমার না শুধু আমার হাজব্যান্ডও খেতে ইচ্ছে করছে। তো বলছে যে নুডলস চটপট বানিয়ে ফেলো। আর আমরা হচ্ছে কোকাকোলা নুডলসটা খেতে পছন্দ করি, ম্যাগির বদলে হচ্ছে কোকাকোলা খাই, কিন্তু আমরা মিস্টারটা এত পছন্দ করি না। যাই হোক, এখন কথায় কথায় হচ্ছে নুডলসটা সিদ্ধ করা ডান। তা আমি নুডলসটা হচ্ছে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আসলে এটা কোনো রেসিপি আমি দিচ্ছি না, এটা হচ্ছে যে আমি একটু ভিডিও করতেছি, খেতে মন চাচ্ছে, যার কারণে আমি একটু রান্না করতেছি, ভাবলাম যে একটু ভিডিও করে নিই, আপনাদের সাথে শেয়ার করি আমাদের রাতের খাবারটা। রাতে হুটহাট আমাদের খেতে মন চায় এটা সেটা, তখন আমরা রান্না করে ফেলি। যাই হোক, আজকে মন চাইছে যে হচ্ছে নুডলস খাবো, যেই কথা সেই কাজ, রান্না করতে চলে আসলাম। এখানে আমি হচ্ছে নুডলসটা রান্না করব গাজর বরবটি দিয়ে। মানে এই নুডলসটা হচ্ছে একটু সবজি দিয়ে ভালো লাগে, কিন্তু আবার এত সবজি না, গাজর বরবটি এটা পারফেক্ট। এখানে চাইলে চিকেনও দেওয়া যায়, কিন্তু এত রাতে হচ্ছে চিকেনের ঝামেলাটা আর করিনি, যার কারণে শুধু ডিম দিয়ে করছি। যাই হোক, এখানে আমি আমার মতো রান্না করছি। গাজরের সাথে হইতেছে বরবটি দিছি, একটু সল্ট লবণ দিছি, তারপর হচ্ছে ম্যাগি মশলা দিছি। আমরা যে কোকাকোলার মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটা হচ্ছে আমরা দেই না, ওইটা দিলে ভালো লাগে না, কালারটা কেমন যেন সাদা সাদা টাইপের আসে, মানে তেমন টেস্ট লাগে না, যার কারণে হচ্ছে ম্যাগি মশলাটা আমরা দিছি। ম্যাগি মশলা এখানে তিনটা ইউজ করছি, বেশি মশলা খাই যার কারণে তিনটা ইউজ করছি। ম্যাগি মশলাটা দিলে না এটা একটু স্বাদটা ডিফারেন্ট আসে। যাই হোক, আমরা এটাই ম্যাগির ফিল আসে না, তবে একটু স্বাদটা ডিফারেন্ট আসে। যাই হোক, এখানে হতেছে ডিমটা স্ক্রাম্বল করে নিচ্ছি, ভালো করে একটু ভেজে টেজে নিব। এই পর্যায়ে চাইলে চিকেন দেওয়া যায়, ওই যে বললাম রাত করে চিকেনের ঝামেলাটা নিতে চাচ্ছি না। এই নুডলস হচ্ছে চিকেন দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে, ডিম দিয়েও মজা লাগে। যাই হোক, নুডলসটা আমার প্রায় শেষের দিকে হয়ে এসেছে। এখন আমি হইতেছে মশলা টশলা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে হালকা হালকা করে ভেজে নেব। এই নাড়াচাড়ার টাইমটা না অনেক কঠিন নুডলসের ক্ষেত্রে, বিশেষ করে হচ্ছে নিচে দিয়ে লেগে যায়, মানে একটু খুব কঠিন টাইপের। তখন চুলাটা হইতেছে একেবারে লো দিয়ে রান্না করা লাগে, এই এই টাইমটা একটু কঠিন। যাই হোক, এখানে আমি তিনটা মশলা দিয়ে মশলাটা ইয়া নুডলসটা রান্না করে ফেলবো। যেহেতু রাতে খেতে মন চেয়েছে, এখন সেটাকে আমি চুপ করে ঘুমিয়ে যাব সেটা তো একদমই না, খেতে তো হবেই, সেটা হচ্ছে যত রাতই হোক। আর অনেকে বলে হচ্ছে সেলিব্রিটিদেরই রাতে ক্ষুধা লাগে ভাই, সেলিব্রিটিদেরও লাগে না, আমাদেরও মাঝে মাঝে রাতে ক্ষুধা লাগে। যাই হোক, এই যে এখানে আমার নুডলসটা একেবারে ডান। আমি একটু ডেকোরেশন করে নিয়েছি সস দিয়ে। এখন আমি আমার হাজব্যান্ডকে দিয়ে টেস্ট করাবো যে আসলে কেমন হয়েছে। যাই হোক, আমার হাজব্যান্ড খেয়ে বলছে যে একদম ইয়াম্মি হয়েছে। আমি একটু সব কিছুতে লবণ কম দিই, কিন্তু ওই দিন হইতেছে লবণটা একেবারে পারফেক্ট দিছি। যাই হোক, লবণ কম দেই বলতে কি আমি আমার টেস্টে আর কি লবণ কম খাই, যার কারণে হয়তো লবণটা কম লাগে, কিন্তু আমি আমার টেস্টে লবণ ঠিকঠাক। যাই হোক, এখানে আমি এখন দুজন খেয়ে নিতেছি।